আসসালামু আলাইকুম কাছের মানুষজন, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে আমি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ব্লগ ভিডিওতে ইদানিং ভিউ হতে আসে না ভাই, বুঝতে পারলাম না কিসের জন্য এত মানে ভিউ কম আসে, একদমই ভিউ হইতাছে না ভালোভাবে, 1000 ভিউ হইতাছে না। তারপরেও ব্লগ ভিডিও করতে থাকি, দেখা যাক কি হই। আর আপনাদের সাপোর্ট পেলে ভালো কিছু করে দেখাবো ইনশাল্লাহ, আর ভালো ভালো ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি আমার পেজটাকে ফলো দেন তাহলে আমি ইনশাল্লাহ ভালো ভালো ব্লগ দিব। তো দেখা যাচ্ছে কত কত মানুষ কোথায় যাচ্ছে এটা নিয়ে আজকে আলোচনা করবো। আজকে এই নিয়ে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমাদের পাশের এলাকায় মানে হাজানগর সাংস্কৃতিক ঐতিহ্যবাহী লাঠি খেলা আরম্ভ হবে। তো এটা দেখার জন্য আমি যাইতাছি হাজানগর। তো যাওয়ার পরে হাজানগর শেষ মাথায় দেখি লাঠি আর আরম্ভ হয়ে গেছে। তো দেরি করে ফেলছে, আর একটু আগে আসার কাম ছিল। ওই দেখা যাইতেছে প্র্যাকটিস চলতেছে। তো লাঠি খেলার অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে লাঠি খেলা দেখার জন্য। তো আজকে দেখবো লাঠি খেলা কিরকম আরম্ভ হয়। আর আমি দেখা যাচ্ছে লাঠি খেলার যে মানুষগুলো সবগুলো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার থেকে নেওয়া, ওদের বাসা হলো ব্রাহ্মণবাড়িয়ার নোয়াগাঁও, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থানার নোয়াগাঁও। তো ওখানে দেখা যাচ্ছে কত কত মানুষ এখন ভালোভাবে হয় নাই, মানুষ আসবো আরো অনেক মানুষ আসবো লাঠি খেলা দেখার জন্য। তো আমাদের পুরো নবীনগরের সব মানুষই প্রায় এসে পড়ছে এখানে দেখার জন্য লাঠি খেলা। আর শুক্রবারের দিন ছিল, এর জন্য বেশি মানুষই ছিল। তো দেখতে পারতেছি মানুষের কোনো কুল কিনারা নাই। তো আমি এখন উঠে গেছি প্যান্ডেলের উপরে। প্যান্ডেলের উপরে উঠার পর দেখতেছি লাঠি খেলা। তো এখন আমার ছোট ভাই তামিমের উঠে নিছি। তো তামিমে আইসে লাঠি খেলা দেখার জন্য। তো এখন মানুষ আস্তে আস্তে হইব, আর মানুষ হওয়ার পরে দেখতেছি মানুষ হয়ে গেছে। আর এখন লাঠি খেলা আরম্ভ হয়ে যাচ্ছে। মানুষ দেখেন একদম ব্রিজের উপর থেকে নিচ পর্যন্ত সাইরে হান দেউদা মানুষ, মানুষের লাগে মানে ফারাই দিয়ন জানা। আর ভিডিও ভালো করতে পারতাছি না মানুষের লাগে। এখন দেখতেছি লাঠি খেলার প্র্যাকটিস চলতেছে, লাঠি একটা একটা বাইরে বাইরে করতেছে, একটা আরেকটা বাইরে যাচ্ছে লাঠি লিয়া। তো এরকম ভাবে আজকে লাঠি খেলাটা আরম্ভ হইব। বাংলাদেশের সাংস্কৃতিক খেলা লাঠি খেলা যা প্রায় হারানোর পথে। তো এই খেলাটা আবার শুরু করছে আমাদের সুহেল ভাই, সুহেল টিভির পক্ষ থেকে, সুহেল টিভির বাৎসরিক পূর্তিতে তো লাঠি খেলা আরম্ভ হয়েছে। তো সুহেল ভাইকে ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ যে ভাই পুরনো বাংলাদেশের লাঠি খেলাটা আবার আমাদের মাঝে ফিরিয়ে নেওয়ার জন্য। তো এই নিয়ে আজকে আমি একটা ব্লগ ভিডিও করলাম। আর সুহেল ভাইকে একদম মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যদি সুহেল ভাই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং আপনি আমাকে সাপোর্ট করবেন ভাই, ধন্যবাদ। তো দেখতাছি কত সুন্দরভাবে লাফাইতেছে, আর লাফানোর মধ্যে সবাই আনন্দ পাইতেছে, সব মানুষ হাততালি দিতেছে। আর হাততালি দেওয়ার পরে আমি দেখা যাচ্ছি কত সুন্দরভাবে আমাদের মাঝে লাঠি খেলা আরম্ভ করতেছে। আর খুবই কষ্ট এবং খুবই ঝুঁকিপূর্ণভাবে লাঠি খেলাটা আরম্ভ হইব। তো দেখা যাচ্ছে কত সুন্দরভাবে ওরা প্র্যাকটিস করতেছে আর নিজেদের মধ্যে রিস্ক নিয়েই লাঠি খেলাটা শুরু করতেছে। আমাদের মাঝে অনেক আনন্দ এবং বিনোদনের জন্য ওরা নিজের শরীরের রিস্ক নিয়েই লাঠি খেলাটা আরম্ভ করছে। আর লাঠি খেলা হচ্ছে একটি ঐতিহ্যবাহী বাঙালি মার্শাল আর্ট, লাঠির দ্বারা এক ধরনের লড়াই যা ভারত ও বাংলাদেশ অনুশীলন করা হয়। আর আমরা সকলেই জানি লাঠি খেলা অনুসরণকারীদের লাঠিয়াল বলা হয়। এছাড়াও লাঠি চালানোয় দক্ষ কিংবা লাঠি দ্বারা মারামারি করতে পটু কিংবা লাঠি চালনা দ্বারা জীবিকা অর্জন করে যারা, তারা হচ্ছে লাঠিয়াল কিংবা ল্যাঠেল নামে পরিচিত পান। আর লাঠির যন্ত্রপাতি হিসেবে এরা লাঠির মুগল, গদা বা ডাঙ্গা ব্যবহার করে, যেটা সাধারণত এরা শক্ত বাঁশ দিয়ে তৈরি করে। আর লাঠি খেলার বিধানের মধ্যে লাঠিয়াল বাহিনী সরকি খেলা, ফরে খেলা, ডাকাত খেলা, বানুটি খেলা বা ইউজাক গ্রুপ যুদ্ধ, নরিবাড়ি লাঠি দিয়ে উপহাস যুদ্ধ খেলা এবং দাও খেলা, ধারালো অস্ত্র দিয়ে উপহাস যুদ্ধ খেলা দেখায়। এর মধ্যে ডাকাত খেলার উপস্থাপনা ঈদের জনপ্রিয় খেলা হিসেবে প্রসিদ্ধ। লাঠি খেলার আসরে লাঠির পাশাপাশি বাদ্যযন্ত্র হিসেবে ঢুলক, কর্নেট, ঝুমঝুমি, কারা ইত্যাদি ব্যবহৃত হয় এবং সঙ্গীতের সাথে চুরি নৃত্য দেখানো হয়। আর আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ভাবে লাঠি খেলা আরম্ভ হয়। আর আমাদের নবীনগর এরকমটাই হয়েছে, ঢোল বাজানো হয়েছে, সঙ্গীত উপস্থাপন হয়েছে এবং নানান বাদ্যযন্ত্রতে আয়োজিত হয়েছে। তো যাই হোক, লাঠি খেলা দেখে অনেক ভালো লাগছে। এখন প্লেট খেলা দেখা যাচ্ছে, লাঠি খেলার পাশাপাশি এখন প্লেট দিয়ে দেখা যাচ্ছে, প্লেটের মধ্যে হাত রেখে কিভাবে প্লেটটা নাড়াচাড়া করতেছে, তারপর প্লেট পড়তেছে না। তারপর একজন মুরব্বীর কান্দের উপরে উড়াই লাইছে, তো মুরব্বীর উপরে এখন দাঁড়াইবো, দেখা যাক চম লয়ে আইতাছে, মুরব্বী শুলে দিই তো, আর চমটা দিয়ে এখন আরেকটা মুরব্বী এটার মধ্যে উপরে উঠবো, উঠার পরে আবার চমটারে দেখেন কত রিক্সে একটা খেলা দেখাইবো। এখন উঠে আইতাছে, মানে মাটির মধ্যে সালাম করতেছে, মাটির মধ্যে সালাম করার পরে এখন উঠবো, চম দিয়ে ডাইরেক্ট উপরে উঠবো মুরব্বীর পেটের উপরে। তো মুরব্বীর পেটের উপরে উঠার পরে দেখা যাবে কত সুন্দরভাবে এই খেলাটা জমবো। আর এই খেলার সবচেয়ে রিক্সের একটা খেলা ছিল, আমি দেখার পরে একদম মানে আত্মা আমার হুকাই গেছিল এরকম খেলাটা দেখে। মুরব্বীর উপরে উঠার পরে মুরব্বী তিন চারজন নিচে দেয়া ধইরা লাগছে, আর আরেকজন মুরব্বী উপরে উঠার পরে এটার মধ্যে লাঠি খেলা দেখাইতাছে, মুরব্বীর পেটের মধ্যে উইঠা মুরব্বী যত না ব্যথা পাইতাছে তার থেকে বেশি মানুষ এনজয় করতেছে, আর মুরব্বী কতই না কত কষ্ট হইতাছে। আর এটাই হচ্ছে মানে আসল খেলা, এই খেলাটার মধ্যে মানুষ অনেক এনজয় করছিল। আর এইটার উপরে দেখা যাচ্ছে এখন দাউলে আবার খেলা দেখাইতাছে, আবার দাওলার পরে এখন আবার চম লইব, চম লওয়ার পরে হাতের মধ্যে চম লই এখন আবার খেলা দেখাইব। আর মুরব্বীর শরীরের উপরে এরকম ভাবে উইঠা আছে, আর দেখে মানে কিছুটা খারাপ লাগলো। এটাই মানে লাঠি খেলার আসল মজা। আর মানুষরা অনেক এনজয় নিতেছে, আর মানুষরা অনেক মজা পাইতাছে খেলাটা দেখে, বিনোদন পাইতাছে। আর মানুষের বিনোদনের জন্য মূলত লাঠি খেলাটা আরম্ভ হয়েছে। আর লাঠি খেলা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, আর লাঠি খেলা উপভোগ করার জন্য মানুষ তো একদম ভিড় দেওয়া লাগছে। তো এখন লাঠিয়ালের পেট থেকে নেমে গেছে আরেক লাঠিয়াল। তো এখন দেখা যাচ্ছে যে লাঠিয়ালের পেটের মধ্যে উঠছিল, এই লাঠিয়াল আবার সুস্থ স্বাভাবিকভাবে হাঁটতাছে, আর হেঁটে বোঝানো যাইতাছে ওনার কিছু হয় নাই। তারপর আরেক লাঠিয়াল এখন চম নিতাছে, চম দেখা যাইতাছে অনেকগুলো, একটা শরীরের কান্দের মধ্যে দিছে, আরেকটা হইছে মাথার গলার মধ্যে ঢোকাইছে, আর দুইটা হইছে দুই হাতে রাখছে। তো এখন দুইটা চারটা নিয়ে এরকম ভাবে হাঁটতাছে। তো হাঁটার মধ্যে দেখা যাচ্ছে এরপর হাঁটতে হাঁটতে দৌড়ের মতো এখন হাঁটতাছে লাঠিয়াল। তো দেখা যাচ্ছে কত আমাদের আনন্দ দেওয়ার জন্য একটা লাঠিয়ালের উপরে এখন দেখতাছে গাইল উপরে দিছে, গাইল উপরে দেওয়ার পর ওখানে চেয়ার দেওয়ার উপরে দিয়ে একটার পর একটা ফাড় দিব, ফাড় দেওয়ার পরে এখন এটার উপরে ধান দিছে। তো ধান দিয়ে এখন গুঁড়া করবো, গুঁড়া করার পরে এটা হাতু বানাইবো, হাতু বানানোর পরে সবাই এখন হাওয়াইবো। একটার পর একটা লাঠিয়ালের উপরে গাইল দিয়া চেয়ার দিয়া ফাড়াইতাছে, আর এরকম ফাড়াইতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত ধানটি গুঁড়া না হয়। আর এই রিক্সে হেরা হেলা দেয়তাছে আমরা বিনোদন দেওয়ার লাগে, একটুখানি বিনোদন পাওয়ার লাগে। আর এরপর দেখাইতাছে ধানটিরে গুঁড়া করে লাইছে, একেবারে গুঁড়া করে হাতু বানাই লাইছে। আর সবাই এখন হাতুড়ি হাওয়ানোর লাগে মানে পাশাপাশি লাগিয়েছে। এখন আবার এখন প্র্যাকটিস চলতাছে, প্র্যাকটিস চলতাছে, দেখা যাক এখন কি প্র্যাকটিস চলে। এখন দেখতাছি উপরে গামছা দিয়ে নিচে একটা মানুষ চলেছে, তো মানুষটারে কি কূপ টুপ মারে নাকি এটা আজকে দেখমু। তো মানুষের উপরে দেখতাছি লাউ হালাইছে, তো লাউটা হালায় এখন হাতের মধ্যে তোলারটা দিয়ে কূপ মারবো। তো এক তোলারটা দিয়ে কূপ দেওয়ার পরে দেখি কি হয়, মানুষটা কোনো হইছে না, লাউটা কাটতে আছে গা। অন্য সব মানুষ অবাক হয়ে চাই লাইছে, দেখা যাক মানুষটার কি হয়। মানুষটা দিয়ে একদম জীবিত মানুষ, যেরকম মানুষ এরকম হয়ে হয়ে লাইছে, আর মানুষটা দৌড় মারছে। এরপরে এখন অনেক দেরি হয়ে গেছে, এখন আমরা চা খাওয়ানোর লাগে চলে আসছি চার দোকানটার সামনে। তো চার দোকানটার সামনে চাটা খায় এখন আবার হেলা দেখমু, হেলা দেওয়ার পরে দেখি হেলা প্রায় শেষের পথে। তো এখন আমরা হেলা দেখে আবার হেলার শেষ মজাটা নিমু। তো এখন লাঠিয়ালরা লাঠি দেয় দৌড়াদৌড়ি করতেছে, লাঠি নিয়ে প্রশিক্ষণ করতেছে। তো এইটা করার পরে হেলাটা প্রায় শেষ মুহূর্তে চলে যাবো। তো লাঠি খেলাটা দেখে অনেক ভালো লাগছে, মানে কি আর বলবো, যদি সামনাসামনি দেখতেন তাহলে অবশ্যই অনেক ভালো লাগতো, আর অনেক মজা পাইতেন, আর অনেক সুন্দরভাবে বিনোদনটা নেওয়ার চেষ্টা করতেন। তো এই নিয়ে সালাম দিয়ে এখন লাঠি খেলা প্রায় শেষ পথে। তো এখন সবাইকে দেখাইতাছি, সবাই এখন আনন্দ উল্লাসে মেতে আছে, আর লাঠিয়ালরাও অনেক অবাক হয়ে আছে আমাদের সকলের এত ভালোবাসা পাওয়ার জন্য। তো এখন দেখা যাচ্ছে খেলা প্রায় শেষ, তো এখন সবাই যার যেমনি উঠে গেছে, তো এখন সবাই যার যার গন্তব্যস্থলে চলে যাবে। তো এই নিয়ে আজকে ব্লগটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও পেতে চাইলে আমার পেজটা অবশ্যই ফলো দিবেন। আল্লাহ হাফেজ।